প্রযুক্তি নির্ভর এই বিশ্বে programming এবং রোবোটিক্সের দক্ষতা বর্তমানে মৌলিক সাক্ষরতার সমতুল্য। এটি শুধু কোডিং শেখার বিষয় নয়, বরং বাচ্চাদের সমস্যা সমাধান, যৌক্তিক চিন্তা এবং তাদের উদ্ভাবনী দক্ষতা বিকাশের এক মূল হাতিয়ার। বাচ্চাদের জন্য এই প্রশিক্ষণ তাদেরকে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত করে এবং বৈশ্বিক যে সকল প্রতিযোগিতা আছে সেখানে অংশগ্রহণের এক সুযোগ করে দেয়। যেমন আমরা আমাদের আশেপাশের যে সকল উন্নত রাষ্ট্র আছে এসবের কথা যদি ভাবি, এ সকল দেশ তাদের শিক্ষা ব্যবস্থায় programming এবং রোবোটিক্সের এই দক্ষতাকে বাধ্যতামূলক করেছে। আমরা আমাদের এই এশিয়ার কথাই ভাবি, যেমন দক্ষিণ কোরিয়া দুই হাজার পঁচিশ সাল থেকে এআই এবং কোডিং শিক্ষাকে বাধ্যতামূলক করেছে। জাপান দুই হাজার বিশ সালে কোডিং শিক্ষাকে চালু করেছে প্রাথমিক বিদ্যালয়ে। ভারত অটল ইনোভেশন মিশনের মাধ্যমে প্রায় দশ হাজারেরও বেশি স্কুলে টিঙ্কারিং ল্যাব স্থাপন করেছে। সংযুক্ত আরব আমিরাত দুই হাজার একত্রিশ এআই কৌশলপত্রে এআই শিক্ষাকে বাধ্যতামূলক করেছে। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে এআই এবং রোবোটিক্স শিক্ষা ছাড়া টিকে থাকা মুশকিল। বিশ্ব অর্থনৈতিক ফোরামের মতে দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রায় সাতানব্বই মিলিয়ন এআই, রোবোটিক্স এবং কোডিং ভিত্তিক নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হতে যাচ্ছে। সেখানে বাংলাদেশে বসে একজন সচেতন অভিভাবক হিসেবে আপনি আপনার সন্তানের জন্য কতটুকু ব্যবস্থা গ্রহণ করছেন? বাংলাদেশে বর্তমানে সতেরো কোটি মানুষের মধ্যে প্রায় তেষট্টি পার্সেন্টই শিক্ষিত বেকার। তাহলে আপনি চিন্তা করুন, শুধুমাত্র একাডেমিক শিক্ষা দিয়ে আপনার সন্তানের ভবিষ্যৎ কতটুকু সিকিওর থাকবে। তাহলে এখনই সময় একাডেমিক পড়ার পাশাপাশি প্রযুক্তি নির্ভর এই বিশ্বে টিকে থাকার জন্য আপনার সন্তানের উপযুক্ত ব্যবহারিক শিক্ষায় দক্ষ করে তোলা। আর এই সুযোগটা আপনি পাবেন আমাদের iTesseract টেকনোলজিসে, যেখানে আমরা নিজস্ব রোবোটিক্স টুলস দ্বারা আপনার সন্তানকে প্রশিক্ষণ দেব এবং তার সাথে থাকছে লাইফ টাইম সাপোর্ট এবং বিভিন্ন অলিম্পিয়াডে অংশগ্রহণের সুযোগ। তাই আর দেরি না করে আজই যুক্ত হন আমাদের সাথে। ধন্যবাদ।